আমরা যারা বেঁচে আছে আমাদের মনগুলো কঠিন কেমন কঠিন পাথরের মতো কঠিন আমরা যখন দেখি একটা মাইয়েতকে নিয়ে যাওয়া হচ্ছে জানা যায় আমাদের কোনো ফিলিংস কাজ করে না জানা যায় যাচ্ছে জানা যায় দাঁড়িয়ে মোবাইলটা পার্টি করছে জেনাজার সাথে চলছে কোনো ফিকির নাই যে এই জানাজা আমার হবে কালকে ওই মোবাইল টেপাটিপ করছে আমি এমনও দেখেছি দাফন করা হলো মাইয়েতকে দাফন করার পরে চারপাশে মানুষজন জড়ো হয়ে গল্প করছে ভাই আপনার ওই জমিটা কি খোবো আপনার কি খবর রিসার্চ কেমন চলছে চাকরি কি অবস্থা এই যে মাইয়াদকে পাশে দাফন করলো কোনো ফিলিংস নেই কোনো ফিলিংস নাই আমি আত্মশুদ্ধির কথা বলছি আত্মশুদ্ধির জন্য আপনার মনটাকে পাখির মতো সফট নরম করতে হবে যখন আপনি সফট নরম করবেন এবং আত্মশুদ্ধি অর্জন করবেন তখন দুই ডানা মেলে আপনি আকাশে উঠতে পারবেন এসব আত্মশুদ্ধি অর্জন না করতে পারলে দানা কেটে পড়ে যাবে তখন আর আকাশে উঠতে পারবেন না কোন আকাশে ওই যে শহীদের রুহ যে আকাশে চলে গেছে ওই আকাশ অতএব মন কেন কঠিন হলো প্রিয় ভাই এক নম্বর কারণ আমরা শিরিকের পাপে লিপ্ত আছে এক নম্বর শিরিকের পাপে লিপ্ত থাকা অবস্থায় মুসলিমদের মনটা কঠিন হয়ে গেছে আপনি কি মনে করছেন আমরা শিরিক করি না মুসলিমরাও কবর পূজা করে দেখবেন মুসলিমরাও দেখবেন অনেক ক্ষেত্রে মাজার পূজা করছে আমি বলিনি যে অলি আউলিয়ার মাজার জিয়ারত করা যাবে না আমি কথা বলছি না কিন্তু আপনি মৃত মানুষের কাছে আপনার ভালো মন্দ চাইতে পারেন না কথা বুঝতে পারেন নাই আমরা অবশ্যই কবর জিয়ারত করব এটা আপনাকে মৃত্যুর কথা স্মরণ করাবে তাদের একটা রোগ আছে যেটাকে আমরা প্রভাব বলি এটা আপনার মধ্যে আসবে আমরা অবশ্যই জিয়ারত জিয়ারত করব করতে বলেছেন কারণ এটা আপনাকে পরকালের কথা কি করবে স্মরণ করাবে করতে যান আল্লাহ সবাইকে তৌফিক দান করুন ওমরা হজ করার এবং বড় হজ করার আমি দোয়া করি ওখানে সবচেয়ে সেরা যে দৃশ্যগুলো দেখা যায় তার মধ্যে একটা রসুল্লাহ আলি রহজা ওখানে গেলে চোখের পানি ঝরে না এমন কোন মুসলিম নাই আছে নাই আর একটা সবচেয়ে মন নরম করা একটা দৃশ্য হচ্ছে জান্নাতুল বাকি যেটা আমরা বাকি উল বলি যেখানে আপনি দেখবেন সাহাবে গেরামের কবর যতদূর চোখ যায় তাদের কবর কবরের কোনো মাজার নাই সেখানে কোনো তাওয়াফ হচ্ছে না কবরকে কেন্দ্র করে সেখানে কবরে কেউ ফুল চড়াচ্ছে না একটা ছোট্ট পাথর দেখা যায় খেলে আর কিছু না পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষগুলো সেখানে শুয়ে আছেন ওখানে গিয়ে দাঁড়াবেন দেখবেন নিজেকে তুচ্ছ বলে মনে হবে মনে হবে আমি পৃথিবীতে আর কি করছি সেরা মানুষগুলোই মাটির নিচে আমি এখানে কি করছি তো দেখুন প্রিয় ভাইরা অবশ্যই অলি আউলিয়াদের কবর জিয়ারত করবে কিন্তু মৃত ব্যক্তি আপনার কল্যাণ করতে পারবে অকল্যাণ করতে পারবে তার আল্লাহর পক আল্লাহর কাছে সুপারিশ করতে পারবে আল্লাহ পাক যখন তাদেরকে অনুমতি দিবেন তারপর আল্লাহ পাক যখন অনুমতি দিবেন তখন নবী সাল আলী হাসাল্লাম সুপারিশ করবেন অলিয়া উলিয়াগণ করবেন আলেম ওলামা করবেন শহীদগণ করবেন হাফেজে কোরআন করবে অনেকেই করবেন সব আল্লাহ পাকে আমাদের তাকদিরে এইসব সুপারিশ নসিব করুন বলি না আমি মুসলিম আজকে শিরিক করছে অনেক ক্ষেত্রেই দেখবেন হাতে একটা এই যে বালা পরে আছে খুলে না কেন খুলেন না ভাই বলে যে এটা খুললে যদি রোগ হয় রোগ দেওয়ার মালিক কি ওই বালা না আল্লাহ এই যে আপনার বিশ্বাস জন্মে নিয়েছে যে বিশ্বাসটা জন্মিয়েছে আপনার হাতের উপরে এই বালার উপরে যদি আপনি বিশ্বাস করেন হাতে থাকলে আপনি সুস্থ থাকবেন হাত থেকে খুলে পড়ে গেলে আপনি আর বাঁচবেন না এই যে মালিক আপনি কাকে করলেন ওই বালাকে করেছেন আল্লাহকে করেন না। এখানে শিরক হয়ে গেছে খুবই সূক্ষ্ম শেরখ আপনি নামাজ পড়ছেন মনে করেন এখন কিছু মানুষ আসলো এখন দেখছেন যে হুজুর তো আমার নামাজ দেখছে নামাজটা খুব সুন্দর করে পড়ার চেষ্টা করলেন লম্বা নামাজ উঠছেন না খুব সুন্দর নামাজ পড়ছেন এই যে মানুষকে দেখানোর জন্য নামাজটা পড়ছেন এটা শেখ এটা কি এই গলক বসে আছে রাস্তার পাশে দেখবেন টিয়া পাখি টিয়া পাখি নিয়ে তারপরে যে কাগজ নিয়ে আসেন ভাই ভাগ্য পরীক্ষা করে দেই আরে ভাই তুমি যদি মানুষের ভাগ্যই পরীক্ষা করতে পারবা তো তুমি রাস্তার পাশে কেম তোমার ভাগ্য কেউ পরীক্ষা করেনি কখনো এতটুকু কমন সেন্স আমাদের নাই ও যদি আমার ভালো মন্দ করতে পারে বা ভবিষ্যৎ বলতে পারে তাহলে ওর রাস্তার পাশে বসে আসবে ওর তো প্রাইম মিনিস্টার কথা কথা ইলেকশন করার তো দেখেন এই যে ওখানে গিয়ে আমরা কি করি ভাই আমার হাতটা দেখে দেন ভাই আমার অতীত বলে দেন ভবিষ্যৎ বলে দেন এবং দিন দিন বাড়ছে কিন্তু রাশি ফল কবিরাজি গণক এগুলো দিন দিন বাড়ছে এবং আমি লক্ষ্য করছি দিন দিন আরেকটা জিনিসও বাড়ছে সেটা হলো জাদুবিদ্যার চর্চা কর এবং গ্রামে গঞ্জে কুফুরি না কুফুরি করা তাবিজ করা বিচ্ছেদ করা স্বামী বিচ্ছেদ করা মেয়েকে বস করা সন্তানকে বস করা পারছে না সবই শের এগুলো সবই কুফুরি এগুলো মুসলিমরা করছে না মুসলিমরা এসব সিরিকে লিপ্ত আছে বলেই তো অন্তর কঠিন হয়ে গেছে কষা কোনো বহুন তাদের অন্তর কঠিন হয়ে গেছে তো একটা হারিস বলে এখানে খালি নবী সাল্লাম বলছেন যদি কেউ কোনো গণকের কাছে যায় গিয়ে বলে দেখেন তো আমার হাতটা একটু ও কিন্তু বিশ্বাস করে না যে এ ভবিষ্যৎ বলতে পারে খালি এমনি বলেছে একটু দেখেন তো বলার সাথে সাথেই চল্লিশ দিনের নামাজ কবুল হবে আর যদি তার বলা কথায় বিশ্বাস করে যে হ্যাঁ তোমার ভবিষ্যৎ খুব ভালো তুমি চাকরি পাবা এটা করবা সেটা করন। এবং সে বিশ্বাস করলো হ্যাঁ এটাই হবে তখন নবী সাল্লাম বলছেন সে যেন আল্লাহর পক্ষ থেকে যা নাজিল হয়েছে মানে যে কোরআন কেরিম এই কোরআনকে যেন সে অস্বীকার করলো মানে কুফুরি করলো তো আমরা করছে না ভাই অনেক কিছু করছে আমরা স্তম্ভের পূজা করছি অনেক মুসলিম আগুনের পূজা করছে আগুন জ্বালিয়েছেন মাথা মাথা নত নত করছেন কেন আগুনের সামনে সামনে আপনি আপনি করবেন একটা স্তম্ভের গাছের কাছে সব গাছের সামনে দাঁড়িয়ে মাথা নত করে ধ্যান করবেন কেন আপনি মেডিটেশন করছেন কিছু আপনাকে নামাজ দেওয়া হয় নাই পাঁচ নামাজ দেওয়া হয় নাই নামাজ বড় মেডিটেশন কিছু আছে নাকি আপনি ধ্যান করছেন কিছু অনেক মুসলিম তো জিনেরও উপাসনা করছে জানেন অনেক মুসলিম জিনকে দাবি করার চেষ্টা করছে আর জিন বলে একটা জাতি আছে সত্য এরকম প্রতিটা ক্ষেত্রে আছে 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 কাজে বিশ্বাসে দেখবেন শিরিক শিরিক মুসলিমরাই আল্লাহ ছাড়া অন্য কারোর কাছে দোয়া করছে মুসলিমরা নজর মানত করছে অন্য জায়গায় আল্লাহর জন্য নজর মানত করছে না অন্য কাউকে সন্তুষ্ট করার জন্য করছে সন্তান হয় না সন্তান হয় না এখন কি হবে সন্তান হয় না তো অমুকের কাছে যাও সেখানে গিয়ে বকরি জবাই দাও সন্তান হবে হ্যাঁ আল্লাহ এই পদ্ধতি ইব্রাহিম আলী ইসালামের জানা ছিল না শেষ বয়সে তিনি বলছেন রব্বি হ্যাবলি মিনাস আপনি দোয়া করতে পারেন না সন্তান হবে না কেন আল্লাহাক তাক দিয়ে লিখে রাখলেন অবশ্যই হবে আর আল্লাহাক তাক না লিখলে কিভাবে হবে তাকদিরে যে ব্যক্তি বিশ্বাস করে না সে ব্যক্তি হতাশ হয় যা কিছু হচ্ছে আমাদের জীবনে সবই তাকদির এর বাইরে একটা মানুষও যেতে পারবে না প্রিয় ভাইরা কথায় কাজে এবং চিন্তায় আমরা অনেক শিরিক করছি শিরিকের কারণে আমাদের অন্তর কঠিন হয়ে গেছে আরো কঠিন হচ্ছে বেদাত আমল করছেন নবী সুন্নত মারার জায়গায় অন্য কিছু আপনি করছেন এমন এমন কিছু আমল করছেন যেগুলোর সাথে রাসুলের সুন্নতের কোনো সম্পর্ক নাই এবং সাহাবিদের সুন্নতের কোনো সম্পর্ক এই ক্ষেত্রে গিয়ে আপনি বেদাত করছেন বেদাত করে অন্তর কঠিন হয়ে যাচ্ছে অন্তর কঠিন হওয়ার একটা বড় কারণ হচ্ছে হারাম রিজিক যখন আপনি হারাম রিজিকে যাচ্ছেন সুদ ঘুষ আপনার দুর্নীতি আপনার এই যে অন্যের সম্পদ আত্মসাৎ করা হালাল হারামের পরোয়া না করা এই রিজিক দিয়ে যখন আপনি আপনার দেহ রক্ত মাংস গঠিত হচ্ছে আপনার কলপটা শক্ত হয়ে যাচ্ছে আমি কি বুঝাতে পারছি না হারাম রিজিক যখন আপনার শরীরে ঢুকছে অন্তরটা শক্ত হয়ে যাচ্ছে একটা হারিস যথেষ্ট আল্লাহ রসুন বলেছেন ইনল্লাহ চয়ীপ লাইক বাই রউল্লাহ চয়েপ আল্লাহ পাক পবিত্র সত্তা তিনি পবিত্র ছাড়া কবুল করেন না আপনি দশটা হস করে আসেন চুরির টাকা দিয়ে ডাকাতির টাকা দিয়ে আত্মসাতের টাকা দিয়ে দুর্নীতির টাকা দিয়ে যদি কবুল হয় তাহলে কোরআন সন্না মিথ্যা হয়ে যাবে না কথা কি বুঝতে পারছেন না আল্লাহ রবুল আলমিন বলছেন আল্লাহ পবিত্র পবিত্র ছাড়া কবুল করেন না হারাম রিজিক দিয়ে ইবাদত কবুল হয় না আমরা ওই যে রংপুর অঞ্চল একবার ওই যে হারাগাস একটা অঞ্চল আছে না সেখানে গিয়েছিলাম সেখানে মাশাআল্লাহ আবার বিড়ির অনেক ফ্যাক্টরি আছে কিসের বিড়ি তো হালাল নাকি তামাক তো হালাল নাকি তো সেখানে বিড়ি ফ্যাক্টরি অনেক মালিক আছে এবং তারা মসজিদ কমিটির অনেক দায়িত্বপ্রাপ্ত হয় মুসলিমদের গায়ের এখন নাই মুসলিম এদেরকে আবার মসজিদ কমিটির সদস্য বানিয়ে আছে তো এখন মসজিদ কমিটি দিয়ে এসে তার প্রভাবে আর ইমাম সাহেব টিকতে পারে না এক দুইজন বলে নামাজের পর হাত তুলে দোয়া করতে হবে দুইজন বলে করা যাবে না ঠিক আছে এই নিয়ে ক্যাচাল এই ক্যাচাল হতে হতে দেখা গেল এক পর্যায়ে মারামারি পর্যন্ত হয়েছে মসজিদ ভাগ হয়েছে মারামারিও হয়েছে তো সেখানে আমাকে দাওয়াত করেছিল যে ওয়াশ করার জন্য দোয়া করার কথা বলছে তাই মনে হয় দোয়া করে লাভ কি দোয়া করলেই বা কি না করলেই বা কি রিজিকটাই তো হারাম আপনি তো তামাকের টাকা খাচ্ছেন তামাক আপনি মাদকের টাকা খাচ্ছেন এটাকে হালালটা হারাম তো হারাম টাকা দিয়ে হাত তুলে দোয়া করলেই কি না করলেই কি দোয়া তো উঠছে না উপরে আগে হারাম রিজিক ছাড়েন তারপর দোয়া করেন তো রিজিক হারাম হওয়ার কারণে আমাদের কি হচ্ছে অন্তরটা কি হচ্ছে ভাই কঠিন হচ্ছে ওই পাখির মতো আর মুক্ত আকাশ উঠতে পারবেন না তারপরে সামনে যান আরো কেন কঠিন নয় বস্তু দুনিয়া সারা দিন দুনিয়ার ফিকির দুনিয়ার চিন্তা খাবো কি পরবো কি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা স্ট্যাটাস সারাটা দিন দুনিয়ার দুনিয়া ঘুম থেকে ওটা থেকে নিয়ে শুরু করে ঘুমানো পর্যন্ত খালি দুনিয়া যারা দুনিয়ার নেশায় মগ্ন হয়ে আছে এদের অন্তরটা কঠিন হয়ে যায় এই অন্তরটা পাখির মতো হতে পারবে ঠিক আছে কথা যারা দুনিয়ার নেশায় মত্ত হয়ে আছেন এই অন্তরটা কঠিন হয়ে যাবে পাখির মতো হতে পারবে না তারপর কি আরো সামনে যান জ্ঞান চর্চা না করা করা অন্তর কঠিন হওয়ার কারণ কারণ আর পাপ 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 যত যত বেশি বেশি আপনি করবেন দেখবেন যত বেশি মাদক খাবেন যত বেশি জুয়া খেলবেন যত বেশি অহেতুক সময় নষ্ট করবেন যত বেশি আপনি অন্যের ক্ষতি করবেন ঠিক আছে নিরাপরাধ মানুষের উপর নির্যাতন করবেন যত বেশি আপনি পাপ করবেন পাপ এই পাপ করতে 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 মানুষের অন্তর কঠিন হয়ে যায় ইবনুল কাইম রাহিম বলেছেন যে পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হয়ে যেতে থাকে এবং ইস্তেকফার আর জিকির করলে গিয়ে মানুষের অন্তর আবার নরম হতে থাকে পাপের উপর পাপ করতে থাকলে মানুষের অন্তর কঠিন হতে থাকে এই বিষয়ে রসুল্লাহ সাল্লাহ আলী হাসালাম বলেছেন যখন মানুষ একটা পাপ করে কলবের মধ্যে একটা কালো দাগ করে যায় যখন আরো একটা পাপ করে আরেকটা কালো দাগ করে যায় এভাবে যখন পাপ করতেই থাকে করতেই থাকে তখন পুরো কলপটাই কালিমা পূর্ণ হয়ে যায় এই অবস্থায় যদি সে তওয়াবা করে আল্লাহ পাফ করে দিবেন যদি এই অবস্থায় মৃত্যু হয়ে যায় তার আত্মাটা থেকে দুর্গন্ধ বের হতে থাকে যে আত্মাটা কবজ করতে পর্যন্ত মালাকুল মৌজ মানে ঘৃণ ঘৃণা পোষণ কর কথা কি বুঝতে পারছেন যখন অন্তর পাপ করতে করতে কলুষিত হয়ে যাবে অকৎ হাম দাদসা হ্যাঁ যখন পাপ করতে করতে অন্তর কলুষিত হয়ে যাবে তখন আপনার এই মালাকুল মত পর্যন্ত ওই আত্মাটাকে বের করার সময় ঘৃণা করবে দুর্গন্ধযুক্ত আল্লাহ পাকে আমাদেরকে পাপ থেকে বাঁচিয়ে রাখুন আমি এরকম কিছু কাজ আছে বস্তুবাদিতা শির্ক বেদার হারাম রিজিক সারাদিন দুনিয়ার ফিকির নিয়ে থাকা ঠিক আছে অন্যের ক্ষতি করা পাপ কন্টিনিউয়াসলি করতে থাকা এবং দিন ছেড়ে দেওয়া দিনের এলেম ছেড়ে দেওয়া আল্লাহ পাকের আনুগত্য ছেড়ে দেওয়া এই কাজগুলো করতে থাকলে মানুষের অন্তর কি হয় কঠিন হয়ে যায় এখন সলিউশন কি বলে পাঁচ মিনিট আমি সলিউশন বলছি কেমন করে আপনি এটাকে নরম করবেন আর পরিশুদ্ধতা অর্জন করবেন এবং ওই পাখির মতো মুক্ত আকাশে উড়বেন কিভাবে বলবো এক নাম্বার অবশ্যই শিরিক ত্যাগ করতে হবে কি করতে হবে শিরিক ত্যাগ করতে হবে আল্লাহাকে তাওহিদের উপর থাকতে হবে আল্লাহ কৌফিক দান করবে লং কিছু বলার সময় নেই আমার হাতে একটা বই বলছি কিতাব তাওহিদ কি নাম কিতাব তাওহিদ এই বইটা অনেক ভার্সন বাজারে বেরো হয়েছে কিনে দেখবেন শিরিক কত প্রকার কি কি কাকে বলে কত করে যেটা বুঝবেন না মাদ্রাসে চলে যাবেন আলেম আলামের কাছে জিজ্ঞাসা করুন হুজুর এটা বুঝে নেন ঠিক আছে এক নাম্বার শিরিক ত্যাগ করতে হবে দুই নাম্বার আপনাকে তাওহিদে থাকতে হবে দেখ অন্তর নরম করার কথা বলছে দুই নাম্বার শূন্য শূন্যদের উপর আমল করতে হবে যে পাখির কথা বললাম যে সকালবেলা বের হয় আর সন্ধ্যাবেলা কি করে বাসায় ফেরে খালি পেটে বের হয় ভরা পেটে বাসায় ফেরে তার মানে আমাদেরকেও সকাল সন্ধ্যাটা কাটাতে হবে নবী সাল আলী ভাসাল্লামের সুন্নতন যখন তিনি ঘুমাতেন তখন ঘুমাবেন যখন উঠতেন তখন উঠবেন বাকি কাজ যেমন করে করতেন তেমন করে করবেন তখন অন্তর ইনশাল্লাহ নরম হয়ে যাবে ঠিক আছে ভাই দুই তিন নম্বর পাঁচ অক্ট নামাজ জামাতে নামাজ আপনাকে যে কোনো পাপ থেকে বাঁচাবে ইনশান ভাই জেনা করছেন নামাজ পড়ে পর্নোগ্রাফি দেখেছেন তাও তাওবা করে নামাজ পড়ে আপনি হারামে অ্যাফেয়ার্সে আছেন হতাশ হয়ে না নামাজ পড়েন গোনা ছাড়তে পারছেন না নামাজ পড়েন সুদ খাচ্ছেন নামাজ পড়েন আপনি পতিতালয়ে গিয়েছেন নামাজ পড়েন বেপর্দা চলছেন তাও নামাজ পড়েন আপনি অন্যের হক নষ্ট করেছেন তাও নামাজ পড়েন যে পাপই করেছেন নামাজটা পড়েন নামাজ আপনাকে সমস্ত পাপ থেকে বাঁচিয়ে রাখবে ইনশাআল্লাহ আস্তে আস্তে ইনশাআল্লাহ দেখবেন সব পাপ থেকে আপনি দূরে চলে আসেন ইনশাআল্লাহ তাআলা তিন নম্বর নামাজ চার চার নাম্বার বেশি থেকে বেশি ভাই শুনেন বেশি থেকে বেশি পরকালের ফিকির করবেন খালি পরকালের চিন্তা করবেন যে আমাকে মৃত্যুবরণ করতে হবে কবর যেতে হবে পুলসিরাত পার হতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে যত বেশি আপনি আল্লাহর ফিকির করবেন পরকালের ফিকির করবেন আপনি মনটা নরম হয়ে যাবে ইচ্ছা মনটা শক্ত হবে পাঁচ নাম্বার মানুষের সাথে খুব বেশি মেলামেশা করবেন মানুষের সাথে খুব বেশি মেলামেশা করলে ইব্রুল কাইম রাহিমুল্লাহ বলেছেন অন্তর কঠিন হয়ে কারণ মানুষ আপনাকে গিবত করাবে হ্যাঁ মানুষ খারাপ কাজে নিয়ে যাবে বেফাস কথাবার্তা বলবেন অহেতুক বেফাস কাজ করবেন ফুজুল কি বাদ করবেন এগুলো করতে গিয়ে আপনি দেখবেন অন্তর কঠিন হয়ে গেছে এত বেশি মানুষের সাথে মেলামেশার দরকার নাই প্রয়োজন যতটুকু অতটুকু করবে ঠিক আছে আল্লাহ পাক তৌফিক দান করুন আমিন কয়টা বললাম পাঁচ ছয় আমার সবচেয়ে প্রিয় নসিহত প্রত্যেক দিন মিনিমাম এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করবেন বুঝে আমি বলিনি না বুঝে করলে কোনো নেকি হবে না প্রত্যেক হরফে দশ নেকি হবেই হবে কিন্তু আপনি করবেন বুঝে ইনশাল যখন বুঝে আপনি প্রত্যেক দিন এক পাড়া করে বা এক ঘন্টা করে কোরআন করবেন আপনার কলি যে আপনার কলব নরম হতে বাধ্য এবং আপনার অন্তরে আল্লাহ নূর নেমে আসবে ইনশাল দেখবেন আপনার কলব থেকে সমস্ত এই যে পঙ্কিলতা কলুষতা ইনশাল্লাহ চলে যাবে ইনশাল দুটো জিনিস অন্তরকে পবিত্র করে ফেলে এক হচ্ছে কোরআন তেলাওয়াত আর এক হচ্ছে বেশি থেকে বেশি আল্লাহ আল্লাহর জিকির এবং তো কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন আল্লাহ সবাইকে কোরআন তেলাওয়াত করা তৌফিক দান করুন আমিন যারা শেখেন নাই আজকে ওয়াদা করেন যে কোরআন আপনারা বিশুদ্ধ করে পড়া শিখবেন ওয়াদা করেন আগামী রমজান আসার আগেই এক দেওয়া চাই পারবেন এবং কোরআনের চর্চা বাড়িয়ে দিবেন প্রত্যেক দিন কিছু করেন না করেন কোরআন তেলাওয়াত করতে হবে ঠিক আছে আল্লাহ পাক তৌফিক করুন আমিন আর বুঝে পড়ার চেষ্টা করবেন একটা সহজ তাফসির বলে দিই মারিফুল কোরআন ভাষা আছে না মারিফুল কোরআন তাফসির নে কাসির ভাষায় নাই জ্বালালাই না বাসায় নাই বাসায় নাই কিনেন সারা দিন তো অনেক টাকা পয়সা খরচ করছেন তিনটা তাফসির কিনেন জ্বালালাই কিনেন মারেফর কোরআন কিনেন ইবনে কাসির কিনেন বাসায় গিয়ে পড়া শুরু পারবেন না যে আয় বুঝবেন না ওলামে কেরামে কাছে যাবেন গিয়ে বলবেন হুজুর এটা বুঝি নেই বুঝাই দেন নিজে নিজে ব্যাখ্যা করতে যাবেন ব্যাখ্যা করলে দেখবেন এক যে পন্ডিত বেরোছে কিছু পণ্ডিত কোরআন পরে বলে কোরআনই মানি হাদিস মানি না এরকম পণ্ডিত দেখেন নাই কোরআনই মানি হাদিস আর মানি না কারণ আল্লাহ নাকি নাউজুবিল্লা কোরআনে নাকি আল্লাহ পাক হাদিস মানতে বলে নাই ও নাকি পায় নাই এই জন্য দেখলাম সুফহান নামাজ পড়তেছে কোরআন থেকে নামাজ পড়তেছে হাদিসের কোনো হেরায়ত নিবে না মানে কিরকম যে হাত হাত আবার ঠিকই বাঁধতেছে হাত বাঁধতেছে রুকু করতেছে সেজদা করতেছে এগুলো আবার কোথায় পাইলো আল্লাহ ভালো জানেন হাত এভাবে বাঁধতেছে এভাবে হাতটা বাঁধা কোরআনে কোথায় আছে আমি পাইলাম ঠিক আছে হাদিস ছাড়া কি এগুলো আসবে হাত বাঁধবে

কয়জন শুরু করছি কুরআন মানি হাদিস মানি না আল্লাহ পাক কোরআনে বলছে মা আতাকুম রাসূলু ফাকুযু রাসূল যা দিয়েছেন তা গ্রহণ করো ওয়া মা নেহাকুম عنه ফানতাহু রাসূল যা নিষেধ করছেন দূরে থাকো রাসূল যা দেন সেটা হাদিস না রাসূল যা দেন সেটা সুন্নাহ না সুন্নাতও সে মানেই না আলটিমেটলি সে কোরআনই মানে না তো আসল কথা হচ্ছে এই সব ফেতভা থেকে বেঁচে থাকবেন কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন কয়টা বলছি পাঁচটা ছয়টা সাত নাম্বার বেশি থেকে বেশি ইস্তেগফার সারা দিন পড়বেন আস্তাগফিরুল্লাহ বহুত

ঠিক আছে মেয়েদের সেলাই মেশিন কিনে দেন মানুষের উপকার আর কাজ করেন দেখবেন আপনার মনটা নরম হয়ে যাবে যারা মন নরম এবং যার মনে মতো সততা আছে আল্লাহ পাক ইনশাআল্লাহ সেখানে অবশ্যই হেদায়েত দেবে ইনশাআল্লাহ আর 10 নম্বর শর্ত শেষ হচ্ছে যে কবর জিয়ারত করবেন বেশি বেশি করে এবং নিজের মৃত্যুর কথা স্মরণ করে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন ইয়া মুকলিবাল খুলুক সাব

এখন কবরস্থান ওই যে দূরে সারা জীবনে একবার সন্দেহ এই দশটা কাজ যদি আপনারা করতে পারেন আমাদের কলপটা ইনশাল্লাহ নরম হবে আত্মশুদ্ধি অর্জিত হবে আর এগুলোর পাশাপাশি অবশ্যই আল্লাহওয়ালা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহমতে গিয়ে থাকবে আল্লাহলা আত্মশুদ্ধিওয়ালা মানুষের সহমতে গিয়ে থাকলে তাদেরকে দেখেই দেখবেন মনটা নরম হয়ে যাবে ইনশাল্লা